সময় কার্যের আরো একটা ইম্পর্টেন্ট ম্যাথসের সিরিজে তোমাকে স্বাগত জানাই। আমরা করছিলাম ছোট ছোট বেসিক কনসেপ্ট যেগুলো বিগত বছরের পরীক্ষাতে এসেছে এবং আপকামিং পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নে কি বলেছে দেখো, এর যোগ্যতা বি এর 4 গুণ। একটি কাজ বি 20 দিনে সম্পন্ন করে, তাহলে দুজনে একসঙ্গে কাজটি করলে কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? মিসলেনিয়াস 2004-এর প্রশ্ন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কনসেপ্টটা খুব ভালো করে বুঝে নাও এবং এটার উপরে একটা কোশ্চেন তোমাকে দেওয়া হবে, সেটার অ্যান্সার তুমি কমেন্টে জানাবে। তো দেখো কিভাবে অঙ্কটা করবে। প্রথমে কি বলেছে দেখো, প্রথম লাইনে এদের যে ক্ষমতা সেটা দেওয়া হয়েছে, মানে এর যোগ্যতা বি এর 4 গুণ। এর অর্থ হচ্ছে বি যে একটা সময়ে যে পরিমাণ কাজ করতে পারে, এ কিন্তু তার 4 গুণ কাজ করে নিতে পারে। অর্থাৎ আমরা এভাবে এটাকে লিখবো এ আর বি। বি যদি ধরো ঘন্টায় একটা করে পেজ লিখতে পারে, এ কিন্তু 4 গুণ কাজ করে, মানে 4টা করে পেজ লিখতে পারবে। ঠিক আছে, এখন বলেছে যে বি একটা কাজ 20 দিনে সম্পন্ন করে, তাহলে দেখো বি যদি পার ডে, আমি ধরে নিচ্ছি বি পার ডে একটা করে কাজ করবে আর এ পার ডে 4টা করে কাজ করবে, তাহলে বি যদি 20 দিন কাজ করে তাহলে 20 দিনে বি কটা কাজ করেছে? 20 ইউনিট কাজ করেছে। এটা কি সমগ্র কাজ, এটা হচ্ছে সমগ্র কাজ। এখন এই কাজটা মানে এই 20 ইউনিট কাজটা এ আর বি দুজন একসঙ্গে করলে কতদিনে করবে সেটা জানতে চেয়েছে। ঠিক আছে, এখন এই 20 ইউনিট কাজটা যদি এ আর বি কে ধরিয়ে দেওয়া হয় তাহলে এ পার ডে 4টা, বি পার ডে একটা, তাহলে পার ডে দুজন মিলে 5টা করে কাজ করবে। তাহলে 5টা করে কাজ 20 ইউনিট কাজ কতদিনে শেষ করবে? 20/5 মানে 4 দিনে শেষ করবে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটাতে এটাও বলতে পারতো যে এ ওই কাজটি কতদিনে শেষ করবে, এখানে যেমন দিয়েছে যে দুজন একসঙ্গে কতদিনে শেষ করবে, এটাও দিতে পারতো যে এ কতদিনে কাজটি শেষ করবে। তখন কি অ্যান্সার হতো? তখন আমরা 20কে কত দিয়ে ভাগ করতাম? 4 দিয়ে ভাগ করতাম, কারণ এর ক্ষমতা হচ্ছে পার ডে 4টা করে কাজ করা। তাহলে 20 ইউনিট কাজটা এখন যদি এ কে দেওয়া হয় তাহলে 20/4 মানে এ যদি একা করে তাহলে সেটা 5 দিনে কমপ্লিট করবে। ওকে, তো দেখো একদম সেম টাইপের অঙ্ক পিএসসি ক্লার্কশিপ 2024-এ এসেছিল, সেম অঙ্ক। তো এটার অ্যান্সার কি হবে তুমি কমেন্টে জানাবে। এবং আরো একটা প্রশ্ন আমি তোমাকে এখানে দিচ্ছি যে ওয়াই একা কাজটি 24 দিনে করেছে জানতে চেয়েছে। এর সঙ্গে আরো একটা প্রশ্ন আমি তোমাকে অ্যাড করে দিচ্ছি, যদি বলতো যে এক্স একা ওই কাজটা কতদিনে করবে তাহলে কি অ্যান্সার হতো তুমি কমেন্টে জানাবে। তো আমাদেরকে পড়তে হবে একদম টাইপ ওয়াইজ বেসিক কনসেপ্ট থেকে, যাতে করে সমস্ত বিষয়টা কভার হয়ে যায়। এর জন্য তুমি আমার ম্যাথসের পেড ব্যাচে ভর্তি হতে পারো। যদি তুমি ডেমো দেখতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে 8926698266 নাম্বারে। আমরা সম্পূর্ণ গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস নিয়ে থাকি, 1-to-1 conversation হবে। তোমার ডাউট তুমি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করতে পারবে, ডাউট ক্লিয়ার করে নিতে পারবে। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইম্পর্টেন্ট ম্যাথ সিরিজের ভিডিওতে। Till next class, take care.